নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করছি যে যেখানেই আছেন সানন্দে আছেন, সাবধানে আছেন এবং নিজেদের খেয়াল রাখছেন। আজকে আমাদের বাড়িতে অসহজের সমস্ত কিছু কাছাকাছি প্রায় কমপ্লিট, কিন্তু হলে কি হবে, আমার মাথায় তো খাড়া ঝুলছে। বলতে পারেন আজকেও আমার ছেলেকে নিয়ে হঠাৎ করে ইডিএফ এ যেতে হচ্ছে। মেয়েকেও একটুখানি দেখাবো, মেয়েরও বিভিন্ন ধরনের প্রবলেম দেখা দিয়েছে। ভাবতেও অবাক লাগে এইটুকুটুকু বয়সে শুধুমাত্র ডাক্তার এবং বাড়ি। আমি একটা ব্লগে আপনাদেরকে বলেইছিলাম, বাচ্চা এখনকার সময় মানুষ করার থেকেও বড় হচ্ছে বাঁচিয়ে রাখা, সব থেকে বড় ব্যাপার। কিন্তু কিছুই করার নেই। প্রথমত হচ্ছে আমার ছেলেটা মাথায় তুলতে পারছিল না হসপিটাল থেকে এসে, যার জন্য আজকে তড়িঘড়ি ইডিএফ এ নিয়ে যাওয়া। এই কথা শুনে আমার মাও বেশ চিন্তায় পড়েছে। মার খুবই আসার ইচ্ছে, তো সেজন্যই মাকে বললাম তুমি যেহেতু আসবেই তাহলে আমরা তো ইডিএফ এ যাচ্ছি, আমাদের সঙ্গেই চলে এসো। তো যাই হোক, এই মুহূর্তে মেয়েকে নিয়ে আর ছেলেকে নিয়ে লিলুয়া স্টেশনের দিকে এগিয়ে চলেছি। আমার মেয়ে ওর ভাইকে কোলে করে নিয়ে হাঁটছে। আমার মেয়েটাও বেশ বড় হয়ে গেল বন্ধুরা দেখতে দেখতে, সত্যি বাচ্চারা কত তাড়াতাড়ি বেড়ে ওঠে, তাই না? তো যাই হোক, মাথাতে একরাশ চিন্তা রয়েছে, জানি না কি হবে, ডাক্তার কি বলবে, আবার কি ভর্তি হতে হবে কিনা, সমস্ত মিলিয়ে মিশিয়ে একটা চিন্তা তো রয়েইছে। যাই হোক, এই মুহূর্তে স্টেশনে পৌঁছে গেছি, টিকিটও কাটতে হবে, টিকিট আমাদের কাটার নেই। তবে সত্যি কথা বলতে কি, দিনকাল যেমন আসছে না, বায়ু দূষণ প্রচন্ড পরিমাণে বাড়ছে। ছোট ছোট বাচ্চাদেরই বলুন বা বুড়োদেরই বলুন বা জোয়ানদেরই বলুন, লাংসের প্রবলেম কিন্তু তীব্রভাবে দেখা দিচ্ছে। যতটা সম্ভব আমাদেরকে সচেতন থাকতে হবে নিজেদের খাওয়া দাওয়া, লাইফস্টাইল সমস্ত কিছু নিয়ে। কিন্তু এই কথাগুলো বলেই বা কি হবে, যেখানে পরিবেশটাই বিষ, যেখানে বাতাসটাই বিষ, বিষ খাচ্ছি আর নিঃশ্বাসের সঙ্গেও বিষই ঢোকাচ্ছি, এইভাবে করে জীবন চলছে বন্ধুরা। তো যাই হোক, চলুন এবার ধীরে ধীরে করে টিকিট কাউন্টারের দিকে এগিয়ে চলি।
দেখা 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 দেখা, প্রথমবার টিকিট কাটলি, দেখে দেখা দেখা দেখা, মনটাই প্রথমবার টিকিট।
প্রথমবার না, আমি অনেকবার টিকিট কেটেছি। প্রথমবার না, আমি বাবার সাথে যতবার এসেছি ততবারই আমি কেটেছি।
তা আমার সঙ্গে তো প্রথমবার, তুই বড় হয়ে গেছিস।
এক নাম্বারে চল, ব্যাগে ঢুকিয়ে দে।
টিকিট কাটা হয়ে গেছে, তো এই মুহূর্তে আমরা বসে আছি স্টেশনে। দুটো পায়রাকে দেখলাম, মনে হলো একটুখানি ভিডিও করে রাখি, বেশ ভালোই লাগছিল। জানেন তো চাম্পাহাটিতে না যখন আমার জেঠু আর বাবা বেঁচে ছিলেন তখন কিন্তু প্রচুর পায়রা ছিল। তো যাই হোক বন্ধুরা, এটা বেশ অনেকক্ষণ পরের ব্লগ, তার কারণ মাঝে ইডিএফ এ গেছি, ডাক্তার দেখানো ছিল, সেগুলো আর ব্লগিংটা করিনি। এই মুহূর্তে মাকে নিয়ে বাসে উঠে পড়েছি, আর খুব খিদে পাওয়াতে আমরা একটু চপমুড়ি খাচ্ছি। কিন্তু আমার ছেলেটার শরীরটা একদমই ঠিক নেই, ও একটু মায়ের কোলে কান্নাকাটি করছে এই আর কি।
আমরা বাড়ি চলে এসেছি। আজকে তো আমি বললামই আমরা ইডিএফে গেছিলাম, ওইটুকু অংশ ভিডিও করিনি কারণ তার প্রয়োজন পড়েনি। আর খুবই টায়ার্ড আছি। আর এখন বাজছে রাত সাড়ে এগারোটা। আমি এইমাত্রই একটা ব্লগ ভয়েস ওভার দিলাম, পেন্ডিং ছিল কারণ আমি হসপিটালে ছিলাম বলে দিতে পারিনি। সেই ব্লগটা আমি এখন আপলোড করব। আর এই মুহূর্তে খেয়ে দিয়ে আমরা সবাই শুয়ে পড়েছি, আমি শুধু জেগে আছি, বাকিরা সবাই শুয়ে পড়েছে। মানে আমার মা, আমার মেয়ে এই ঘরে শুয়েছে, এইখানে এই ঘরটাতে শুয়েছে, সবাই ঘুমিয়ে পড়েছে, শুধু আমি জেগে আছি ভয়েস ওভারটুকু দেবো বলে এবং ব্লগটা আপলোড করব বলে। এখন প্রায় সাড়ে এগারোটা বাজে, চোখ একেবারে জুড়িয়ে আসছে, তাকিয়ে থাকার মানে তাকিয়ে থাকতে পারছিও না। ঘুমিয়ে পড়বো, পড়লেই ঘুমিয়ে পড়বো, কারণ কালকে সকালে উঠতে হবে। তো যাই হোক বন্ধুরা, আজকের মতন তাহলে এখানে বিদায় নিচ্ছি। আবার দেখা।